Welcome to Jewellery Premi's channel. আজ রবিবারের বিকেলে তোমাদের পছন্দের আরও একটা কালেকশনস নিয়ে চলে এসেছি, মাত্র নশো মিলি থেকে পলা এবং শাঁখার কালেকশনস নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই তারা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো এবং পুরোনোদেরও অবশ্যই তোমরা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখতেই পাচ্ছ দুর্দান্ত একটা শাঁখার কালেকশনস, এক গ্রাম পাঁচশো দশ ওজন রয়েছে, মোটামুটি পনেরো হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইসটা রয়েছে এবং এগুলো কিন্তু বেশ টেকসই কালেকশনস, হালকা বলেই যে খারাপ সেটা কিন্তু নয়, কিন্তু দুর্দান্ত কালেকশনস এবং বেশ টেকসই হবে। এরপর যে পলার কালেকশনস দেখতে পাচ্ছ এক গ্রাম পাঁচশো দশ এটার ওজন রয়েছে, মোটামুটি চোদ্দো হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর দেখো দুরন্ত আরেকটা শাঁখার কালেকশন দেখতেই পাচ্ছ, দুরন্ত এটা কালেকশনসটা পাত পলার পাত শাঁখার কালেকশনস, এক গ্রাম চারশো পঞ্চাশ এর ওজন রয়েছে, মোটামুটি চোদ্দো হাজার পাঁচশো টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। তোমাদের হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ দেবে। এরপর দেখো পলার একটা কালেকশন দেখতে পাচ্ছ, পাত পলার কালেকশন, এটার ওজন হচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো দশ এবং প্রাইস রয়েছে মোটামুটি চোদ্দো হাজার টাকার কাছাকাছি। তোমাদের হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ দেবে। এরপর দেখো দুরন্ত আরেকটা শাঁখার কালেকশন দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু কালেকশনসটা, পাতের উপরে বেশ ভালো সেলাইয়ের কাজ রয়েছে, মাত্র ওজন রয়েছে এক গ্রাম ছশো দশ এবং প্রাইস রয়েছে মোটামুটি ষোলো হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর দেখো দুরন্ত আর একটা পাতের কালেকশন দেখতে পাচ্ছ, পাত পলার কালেকশন, সেটার ওজন হচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো আশি, প্রাইস হচ্ছে মোটামুটি চোদ্দো হাজার টাকার কাছাকাছি। আমার এই ভিডিওর স্ক্রিনশট দেখে যারা কেনাকাটা করবে অবশ্যই তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবে মেকিং চার্জের ওপরে। এবার দেখো দুরন্ত একটা শাঁখার কালেকশন দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা, এটার ওজন হচ্ছে মোটামুটি এক গ্রাম চারশোর মতো এবং প্রাইস হচ্ছে মোটামুটি চোদ্দো হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। আমাদের এই কালেকশনসগুলো কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ডেলিভারি হয়ে থাকে। এবার দেখো দুরন্ত একটা পলা কালেকশন দেখতে পাচ্ছ, এক গ্রাম পাঁচশো সত্তর এটার ওজন রয়েছে, মোটামুটি চোদ্দো হাজার টাকার কাছাকাছি কিন্তু কালেকশনসটা তোমাদের হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ দেবে। এরপর দেখো দুরন্ত একটা শাঁখার কালেকশন বেশ ইউনিক প্যাটার্নের মধ্যে দেখতে পাচ্ছ, পাতের কালেকশন রয়েছে, এক গ্রাম চারশো ষাট এটার ওজন রয়েছে, মোটামুটি চোদ্দো হাজার পাঁচশো টাকার কাছাকাছি কিন্তু কালেকশনসটা। এরপর দেখো দুরন্ত একটা পাতের কালেকশন দেখতে পাচ্ছ, এক গ্রাম পাঁচশো পঞ্চাশ এটার ওজন রয়েছে, মোটামুটি চোদ্দো হাজার টাকার কাছাকাছি কিন্তু কালেকশনসটা তোমাদের হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ দেবে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করো, শেয়ার করো এবং পাশে থাকো। এরপর যে শাঁখাটি দেখাচ্ছে এটার ওজন হচ্ছে মাত্র এক গ্রাম চারশো আশি, বেশ সুন্দর কিন্তু কালেকশনসটা এবং প্রাইস হয়েছে মোটামুটি চোদ্দো হাজার পাঁচশো টাকার কাছাকাছি। খুব সুন্দর তোমাদের হাতে কিন্তু মানাবে। আমার যদি লাস্ট কালেকশনস দেখতে পাচ্ছ যেটা আমাদের জন্য অপেক্ষা করছিল, মাত্র নশো মিলির পলা দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা নশো মিলির মধ্যে মোটামুটি সাড়ে আট হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইস হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, পরে ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।